নমস্কার বন্ধুরা, Your Bong Garden-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফিঞ্চ পাখি প্রতিপালন। তোমরা ভিডিওতে যে পাখিগুলো দেখতে পাচ্ছ এদের নাম হচ্ছে জেব্রা ফিঞ্চ। এদের লেজে ডোরাকাটা দাগ থাকায় এরা এই নামে পরিচিত। এখন আমরা জেনে নেবো এই একজোড়া পাখির দাম কিরম হতে পারে। পশ্চিমবঙ্গে একজোড়া পাখি তোমরা 200 থেকে 300 টাকায় পেয়ে যাবে এবং খাঁচাও 400 থেকে 500 টাকায় পেয়ে যাবে। এই পাখি প্রতিপালনের জন্য খাঁচার ন্যূনতম পরিমাপ 1.5 ফিট ক্রস 1.5 ফিট ক্রস 1.5 ফিট হওয়া ভালো। এবার আসি এদের কি খাওয়াবেন। ফিঞ্চ পাখির জন্য ঘাসের দানা পাওয়া যায়, সেগুলো আপনারা যে কোনো দোকানেই পেয়ে যাবেন। এই পাখি খেলা করতে ভালোবাসে, তো আপনারা খাঁচায় বেশ কিছু লাঠি ব্যবহার করতে পারেন এবং সমান উচ্চতায় 2 থেকে 3টি লাঠি ব্যবহার করা ভালো। এই পাখি বিশেষ অসুস্থ হয় না। সামান্য জ্বর জানার জন্য আপনারা সিফা ওষুধটি ব্যবহার করতে পারেন এবং বদহজমের জন্য নিওপেপটাইন ব্যবহার করতে পারেন। এই দ্বিতীয় ওষুধটি হিউম্যান মেডিসিন এবং যে কোনো ওষুধের দোকানে আপনারা পেয়ে যাবেন। প্রতিটি ওষুধই জলে 2 থেকে 3 ফোঁটা ব্যবহার করা ভালো। এবার আসি পাখির ডিম বাচ্চা কীভাবে পাবেন। ঝুড়ি বা কাগজের বক্স ব্যবহার করতে পারেন। প্রতি 3 থেকে 4 মাস অন্তর এই পাখিগুলো 3 থেকে 6টা ডিম পাড়তে পারে। প্রথম দিকে কিছু ডিম ফোটে না, পাখিগুলো ঠিকভাবে না খাওয়ানোর জন্য বেশ কিছু বাচ্চা মারা যেতে পারে। এই ভিডিওতে আপনারা 5টা বাচ্চা পাখি দেখতে পাচ্ছেন এবং এর আগেও বেশ কিছু বাচ্চা নষ্ট হয়েছে এবং ডিম নষ্ট হয়েছে। বর্তমানে পাখিগুলোর যা পরিস্থিতি, আশা করা যায় ভবিষ্যতে এরা সমস্ত ডিম বাচ্চা বাঁচাতে সক্ষম হবে। যাই হোক না কেন, মেল পাখি বা পুরুষ পাখির গালে গাঢ় কমলা দাগ থাকে এবং স্ত্রী পাখির সেটা থাকে না। তো আপনারা এটা দেখে মেল বা ফিমেল আইডেন্টিফাই করতে পারবেন এবং এক জোড়া সঠিক পাখি নির্বাচন করতে পারবেন। যাই হোক না কেন, তো যা বললাম, এই পাখির সঠিকভাবে প্রতিপালনের জন্য বিশেষ কিছু জিনিসপত্রের প্রয়োজন হয় না এবং আপনারা এদেরকে যদি ঠিকঠাকভাবে রাখেন তাহলে এগুলো 1 থেকে 1.5 বছর বয়সের পর থেকে ডিম বাচ্চা করতে শুরু করে। যাই হোক না কেন, আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।